আমরা এখন বর্তমান আমাদের পটিয়া থানা হাবিলাসদ্বীপ গ্রামে আছি।
হুম হুম
আসলে আমাদের গ্রামটা অনেক অনেক সুন্দর, অনেক ঠান্ডা।
হুম হুম
আমরা এখানে অনেক সুন্দর করে বিলে জমিনে আমরা কেটে অনেকগুলো পরিবেশ সুন্দর করে আমরা আনন্দ করতেছি, ছবি তুলতেছি।
হুম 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 হুম
এই পোস্টটা আপনারা যদি ভালো লাগে আমাদেরকে একটু লাইক করবেন।
সাবস্ক্রাইব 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 হ্যাঁ সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ না চ্যানেলটা সাবস্ক্রাইব।
না তুমি না
হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি গ্রামের একটা পরিবেশে। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, দেখুন শুধু বিল আর বিল, বিল আর বিল, এমন পরিবেশ আর পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আমার সাথে আজকে আমাদের গ্রাম ঘুরছে পটিয়া। আমরা আছি কোথায়?
পটিয়া,
পটিয়া গ্রামে। তো
পটিয়া থানার হাবিলাসদ্বীপ গ্রাম।
হ্যাঁ, আমরা অলরেডি ওখানে আছি পটিয়া গ্রামে। অসংখ্য সুন্দর একটা পরিবেশ। আপনারা মাঝে মাঝে সময় পেলে অবশ্যই অবশ্যই গ্রাম ভ্রমণ করবেন। গ্রামের মতো সুন্দর পরিবেশ আর কোথাও পাবেন না। আমাদের সাথে আরও আছে আমাদের চট্টগ্রামের কমেডিয়ান এবং একই সাথে গায়ক উৎপল মল্লিক সাহেব।
এখন যেহেতু শীতের মৌসুম, তাই সকল কৃষকরাই ধান কাটা নিয়ে ব্যস্ত। এবার চলুন কিছু পাখির আওয়াজ এবং ধান কাটার আওয়াজ শুনে আসি। সকালে সর্বপ্রথম যার ঘুমটা ভাঙে এবং যাকে সকালবেলার পাখি বলা হয় সে হলো এই মোরগ। এখানে একটি ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলের নাম কি বলতে হবে, যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো দেখতে পাচ্ছেন, আপনাদের যদি মন খারাপ থাকে এক কথাই বলবো গ্রামে আসুন। দেখেন আমাদের কত সুন্দর রোড, কত সুন্দর গাছ, কত সুন্দর পাখি, এগুলো আপনারা একমাত্রই দেখতে পাবেন শুধুমাত্র bangladesh, bangladesh এর গ্রামের অঞ্চল আসলে। সুন্দর সুন্দর গ্রামে ভিজিট করবেন, তখন দেখতে পাবেন। ওই যে দেখেন, আপনাদেরকে যদি একটু দেখাই, একটু জুম করে দেখাই, কত সুন্দর সবাই একসাথে নিরহংকার নিরহংকারী ভাবে কাজ করছে। এটা আপনারা কিন্তু শুধুমাত্রই দেখতে পাবেন গ্রামে আসলে। এছাড়াও আপনারা আহ কত সুন্দর পাখির আওয়াজ, কোলাকুলি আওয়াজ, এগুলো সবগুলো শুনতে পাবেন শুধুমাত্র গ্রামে আসলে। এই এই পাতাগুলো দিয়ে আগে একটা বাঁশি বানাতাম, তো আমাদেরকে আজকে বাঁশি বানায় দেখাচ্ছে আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের
হুম
দেখি বাঁশি বানান।
বাসি তো পাতাগুলো অনেক ছোট, তো বাসি হয় না না।
হ্যাঁ হবে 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 হবে। তো গাইস, আমরা হাঁটতে হাঁটতে হাবিলাসদ্বীপ উচ্চ বিদ্যালয়ে আসছি। উনিশশো পঁচানব্বই সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। যে কোনো স্কুলে গেলে একটা জিনিস খুব ভালো লাগে, আসলে সেই পুরানো স্মৃতি, পুরানো দিনগুলোর কথা মনে পড়ে, স্কুলের সেই কাটানো, স্কুলের সৌন্দর্য তো আছেই। তারপর দেখেন বিশাল একটা খেলার মাঠ। এটা হচ্ছে স্কুল, প্রত্যেকটা স্কুলে ছাত্রছাত্রী যেখানেই পড়ুক না কেন প্রত্যেকটা স্কুলে আসলে এরকম একটা মাঠ থাকা দরকার। তারপরে দেখেন খুব সুন্দর একটা পুকুর আছে স্কুলের, এই যে স্কুলের পাশেই সুন্দর একটা পুকুর, অর্থাৎ ছেলেপেলেরা যারা পড়ালেখা করে তারা এখানে আবার পুকুরে সময় কাটাতে পারে। এত সুন্দর একটা পরিবেশ, আসলে মনে হচ্ছে আবার স্কুল এটাতে ভর্তি হই। আচ্ছা উৎপল ভাই, আপনি যে স্কুলে আসছেন, স্কুলে এসে আপনার একটা স্মৃতির কথা বলেন, আপনি স্কুলে আসলে কি করেছিলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ বলে। আসলে অনেক বছর অনেক বছর হয়ে গেছে তো, আমরা এখানে কত খেলাধুলা খেলতাম, কত একক অভিনয় করছি, কিন্তু এখন সব কিছু আমরা হারিয়ে ফেলেছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
কি করার এখন ব্যবস্থাপক কিছু দেখতেছি না, কোনো চিন পরিচয় কিছু নাই।
হুম
এখন দেখছি একটা আমাদের একটা সুন্দর একটা কলেজ, আর কিছু
হুম এটা তো কলেজ না, এটা তো স্কুল।
না। স্কুল তো আগে আগে প্রথমে প্রথম স্কুল আছে, এখন কলেজ দেখছেন আপনি, এটা বলে হাবিলাসদ্বীপ কলেজ।
হ্যাঁ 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 আপনার স্কুল জীবনে একটা স্মৃতি বলেন ছোট করে।
স্কুল কলেজ যে সময় স্মৃতি বলতে বান্ধবীর
ওই ক্লাস সিক্সে করছিলেন যে।
হুম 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 হুম
সাথে লেনাদেনা করছি, লেনাদেনা টাকার লেনাদেনা না, আবার মানসিকভাবে একটা লেনাদেনা আছে, সেটা করছি। সেই লেনাদেনাটা এখন ভুলে গেছি।
হুম।
চায়ের চুমুকেই স্বাদ যেন মুখে লেগে থাকার মতো। গ্রামের পাড়ার এই দোকানগুলো খুবই জনপ্রিয় হয়ে থাকে।
তো যেটা বলছিলাম দর্শক, আপনারা গ্রামে এই যে নিরিবিলি গ্রামগুলোতে একদম ভোর ছয়টা পাঁচটা অথবা সাতটায় উঠে আপনারা এই বিলের মধ্যে হাঁটবেন। আমি যেভাবে, এটাকে গ্রামের ভাষা আইল বলে, সো এই আইল ধরে এই আমাদের মতো হাঁটবেন এবং দেখবেন খুব মজা লাগবে, বিশ্বাস করেন খুব সিরিয়াসলি মজা লাগবে। যেহেতু এখন শীতকাল, শীতকালে এখন প্রচুর ধান হচ্ছে এবং কৃষকরা ধান কেটে এখান থেকে ধান সংগ্রহ করে থাকে। যেমনটা দেখতে পাচ্ছেন সবাই এখন ধান কাটা নিয়ে ব্যস্ত। তো এই মৌসুমে এটাই হয়ে থাকে। যারা গ্রামে বড় হয়েছেন তারা তো জানেন, আর যারা হচ্ছে আপনার শহরে বড় হয়েছে শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করে বলা। এখানে দেখতে পাবেন, আমরা যদি একটু দেখাই ওদিকে দেখেন সবাই সব কৃষকরা কিন্তু কাজ করছে, প্রত্যেকটা কৃষকই কিন্তু এখানে যে ব্যাপারটা ঘটে আপনাদেরকে যদি আমি একটু ক্লিয়ারলি বুঝাই দিই, কৃষকরা এখানে কানি বলে চট্টগ্রামের ভাষায়, কানি নিয়ে ফাড়া নিয়ে নেয় এবং সেখানে প্রত্যেকটা কানি বরাবর তারা এগুলো ধান চাষ করে। দেখেন যেমনটা এগুলো এখনো কাটা হয়নি, এগুলো কাটবে হয়তো কয়েকদিনের মধ্যেই। জমি যে কাটে, কাটার পরে যে কি হয় এটা আপনাদেরকে একটু দেখাই। জমি যে কাটা কাটছে, কাটার পরে হচ্ছে এরকম একটা। তো দর্শক, এই ছিল শীতকালের গ্রাম কেমন হয়ে থাকে গ্রামকে নিয়ে, এই ছিল আমার ব্লগ। পরবর্তী ব্লগটা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন ট্রাভেল ভিত্তিক কোনো ভিডিও পেতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকতে পারেন আপনার চ্যানেলে। আর আমাদেরকে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে করতে পারেন। আগামী আরেকটা ভিডিওর প্রত্যাশা নিয়ে আপনাদের নিচ্ছে বিপ্লব। সবাই ভালো থাকবেন।